আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টসের মেকানিক কাজ শিখবেন, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ দেখাবো, একটু কাছে চলে আসুন। আপনারা অনেকেই বর্তমানে যে লেটেস্ট যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলোর ভিতরে আপনার এই যে যেটা আপনাকে টেনশন টাইট লুজ দেয়, এখানে রিলিজারের পিছনে একটা তার লাগানো আছে, দেখতে পাচ্ছেন?
জি।
আগে কিন্তু ম্যানুয়ালি ছিল, এখন ফিট জায়গাইতো বা নাইফ ফাংশনে সুতা কাটিত, এখন কিন্তু এই সিস্টেম নাই।
হুম। না।
এটা কিন্তু একটা সোলো নাইট, দেখেন, দেখছেন দেখছেন, এটাই একটা সোলো নাইট। আর এই সোলো নাইটটা এই পিছন থেকে এই দেখেন, তার মানে এটা কিন্তু একটা সোলো নাইট। এখন অনেক আপডেট হয়ে গেছে মেশিন, ঠিক আছে? দেখেন এটা একটা সোলো নাইট। এইটার আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ দেখাবো। অনেকেই আছেন আপনারা এই মেশিনের, বিশেষ করে আমার যিনি মেকানিক আছেন ওনার এই একটা কাজ বাকি আছিল, এই কাজটা করানোর জন্য এখন ওনাকে দেখাচ্ছি। এখন এটা খুলতে হবে, এটা খুলে তারপরে এই স্প্রিংটাকে ঠিক করতে হবে। আচ্ছা, তাও দেখাচ্ছি বাকি কাজ, দাঁড়ান। এখন এটাকে এই যে লুজ দিলাম, লুজ দিলে এই যে এটা আউট হলো, দেখছেন?
হুম।
এরপরে এটার যে স্প্রিং, এটার স্প্রিং কিন্তু আলাদা,
আচ্ছা।
ঠিক আছে?
হুম।
এটা স্প্রিং কিন্তু এটার সাথে মিলবে না। এখন এই স্প্রিংটারে বানাবো, কিভাবে বানাবো সেটা দেখা লাগবে না?
জি।
চলেন সেটা দেখাই। প্লাস কোথায়? প্লাস প্লাস করছেন?
হুম, স্টার্ট।
এই যে এটা আমি আর কি, আপনারা অনেকেই জানেন, এটা তারের প্যাচ, এক প্যাচ খুললে বানায় লাগাইলাম। এখন এটা বসাইলাম, বসানোর পরে এটা এই গ্রুপের মধ্যে দিয়া রাস্তা টাইট দিয়া এই বসলাম, এই হালকা টাইট। এটা করার আগে আবার
নেন, কথা বলেন।
এখন এটা যে লাগাইতেছি দেখেন।